আবারও বাড়ানো হলো আধার কার্ডে ডকুমেন্ট আপডেটের সময়সীমা। তিন মাস করে করে চারবার ফ্রিতে আধার কার্ডে ডকুমেন্ট আপডেটের জন্য সময় দেওয়া হয়েছিল। চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ অর্থাৎ আজ পর্যন্ত ফ্রি অফ কস্টে ডকুমেন্ট আপডেটের জন্য সময় ছিল। তো খুশির খবর হচ্ছে যে আজ থেকে আবারও কিন্তু তিন মাস টাইম বাড়িয়ে চোদ্দো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত করা হয়েছে। তো এখনও যারা আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করেননি তারা যত তাড়াতাড়ি সম্ভব আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করে নিন। কিভাবে ডকুমেন্ট আপডেট করবেন তার জন্য কয়েকদিন আগে চ্যানেলে একটি ভিডিও পোস্ট করা হয়েছে, সেই ভিডিওটি আমি আবারও প্লে করে দিচ্ছি। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই সেম প্রসেসে ডকুমেন্টটি আপডেট করে নিতে পারবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন। আর আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে আপনজনদের শেয়ার করে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার জন্য মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজারে সার্চ বারে এসে লিখবেন ইউআইডিএআই লিখে সার্চ করে দেবেন। সার্চ করতেই আপনার সামনে পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন ইউআইডিএআই ডট জিওভি ডট ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি প্রথমে চলে আসবে। আপনি এই প্রথম লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাকে ভাষা সিলেক্ট করতে বলছে, কোন ভাষাতে আপনি ওয়েবসাইটটি ব্যবহার করতে চান। আপনার পছন্দ অনুযায়ী এখানে একটি ভাষা সিলেক্ট করবেন। সিলেক্ট করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করতে হবে কিনা সেটা চেক করার জন্য এখানে দেখেন মাই আধার অপশন রয়েছে এবং এখানে নিচে দেখেন update your Aadhaar, get Aadhaar, Aadhaar service. Aadhaar সার্ভিসে একটু নিচের দিকে দেখেন চেক আধার ভ্যালিডিটি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে দেখেন এন্টার আধার নাম্বার, তো আপনার আধার কার্ডে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি এই ঘরে ইনপুট করবেন। তারপর নিচে দেখেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি এন্টার ক্যাপচা ঘরে ইনপুট করবেন। তারপর প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখেন আপনার আধার কার্ডের নাম্বারটি এখানে শো করবে এবং নিচে বলছে আধার ভেরিফিকেশন কমপ্লিটেড এবং এখানে আপনার আধার কার্ডের কিছু তথ্য দেখাবে এবং নিচের দিকে দেখেন তো এখানে বলছে this Aadhaar number require document proof of identity and proof of address, please upload the document through. এখানে একটি ওয়েবসাইট দেওয়া হয়েছে আধারের এবং আপনাকে বলছে যে আপনি ওয়েবসাইটের মাধ্যমে অথবা আপনার নিয়ার বাই আধার সেন্টারে গিয়ে ডকুমেন্টটি আপডেট করতে পারেন। আপনার আধার কার্ডে যদি মোবাইল নাম্বার অ্যাড থাকে তাহলে আপনি মোবাইল ফোন অথবা কম্পিউটার দিয়ে আপনি আপডেট করে নিতে পারবেন। আর যদি মোবাইল নাম্বার অ্যাড না থাকে তাহলে আপনাকে আধার সেন্টারে গিয়ে আপডেট করতে হবে। তো আপনার সহ আপনার ফ্যামিলির পুরনো আধার কার্ডগুলো চেক করে দেখে নেবেন যে ডকুমেন্ট আপডেট করতে হবে কিনা। যদি এই ধরনের লেখা আসে তাহলে অবশ্যই ডকুমেন্ট আপডেট করতে হবে, আর যদি এই লেখাটি শো না করে তাহলে কিন্তু ডকুমেন্ট আপডেট করতে হবে না। তো আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করার জন্য এখানে দেখেন গো টু ড্যাশবোর্ড, এখানে ক্লিক করবেন অথবা আপনি আবারও এই পেজটিতে চলে আসবেন। তো এখানে আবারও মাই আধারে ক্লিক করবেন এবং নিচে দেখেন আপডেট your আধার এবং সর্বপ্রথম দেখেন ডকুমেন্ট আপডেট বলে অপশন রয়েছে, তো এই ডকুমেন্ট আপডেটে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে update documents in support of identity and address free till চোদ্দো জুন দু হাজার চব্বিশ। চোদ্দো জুন দু হাজার চব্বিশ পর্যন্ত ডকুমেন্ট আপডেটের জন্য কোনো চার্জ কাটবে না। তো নিচে দেখেন ক্লিক টু সাবমিট, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
তো এখানে দেখেন এন্টার আধার নাম্বার, আপনার আধার কার্ডের নাম্বারটি এই ঘরে ইনপুট করবেন। তারপর এখানে দেখেন এন্টার ক্যাপচা, তো এই ক্যাপচাটি এই ফাঁকা ঘরে ইনপুট করবেন। তারপর লগ ইন উইথ ওটিপি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার আধার কার্ডের সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এই এন্টার ওটিপি ঘরে ইনপুট করবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এই পেজটি আসবে। আপনি আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে please verify your demographic details. এখানে আপনার নাম, gender, date of birth, address সমস্ত কিছু দেখাবে। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে দেখেন একটি চেক বক্স রয়েছে, এটা টিক চিহ্ন করবেন। তারপর নিচে দেখেন নেক্সট বাটন রয়েছে, তো এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে গাইডলাইন্স ফর আপলোডিং ডকুমেন্টস, এখানে বলছে document size should be less than two M B এবং নিচে বলছে supported file format are J P E G, P N G and P D F. তো আপনি যে ডকুমেন্টটি আপলোড করবেন সেটা অবশ্যই দুই এমবির মধ্যে হতে হবে এবং জেপিইজি, পিএনজি এবং পিডিএফ ফাইল হতে হবে। তারপর এখানে নিচে দেখেন please upload proof of identity document. তো এখানে বলছে select valid supporting document type, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো ডকুমেন্ট পেয়ে যাবেন। তো এখানে আপনার পছন্দ অনুযায়ী অর্থাৎ আপনার কাছে যে ডকুমেন্টটি আছে আইডেন্টিটি প্রুফ হিসাবে সেটা সিলেক্ট করবেন। আমি রেশন কার্ড দিতে চাই, তাই এখান থেকে রেশন কার্ড সিলেক্ট করব। সিলেক্ট করতেই পরবর্তী এরকম একটি পপ আপ চলে আসবে। তো আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে দেখেন view details and upload document এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনার সামনে এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে বলছে কন্টিনিউ টু আপলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করতেই আপনাকে ফাইল লোকেশনে নিয়ে যাবে। আপনার ডকুমেন্টটি যেখানে রাখা আছে সেটা সিলেক্ট করবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এখানে দেখেন যে ডকুমেন্টটি হান্ড্রেড পারসেন্ট আপলোড হয়ে গেছে। তো এখানে বলছে please upload proof of address document. তো আপনি সেম একইভাবে এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে একটি ডকুমেন্ট আপলোড করে দেবেন। দুটি ডকুমেন্টই আপলোড করা হয়ে গেলে এখানে দেখেন একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এটা অ্যাকসেপ্ট করবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করতেই এরকম একটি পপ আপ চলে আসবে। এখানে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে dear resident, this service is free of cost till চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। তো নিচে দেখেন সাবমিট বাটন রয়েছে, তো এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করতেই পরবর্তী এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলছে transaction status, payment date, time এবং অ্যামাউন্ট, এবং নিচে বলছে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট। আপনি চাইলে অ্যাকনলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে রাখতে পারেন। তো আপনার আধার কার্ডে ডকুমেন্ট আপডেটের কাজটি সাকসেসফুলভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই খুব সহজেই আপনি আপনার মোবাইল ফোন দিয়েও আধার কার্ডের ডকুমেন্টটি আপডেট করে নিতে পারেন। তো আপনি ভিডিওটি শেয়ার করে অবশ্যই সবাইকে ইনফরমেশনটি দিয়ে দেবেন।